আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমার গুগলের ডাক্তার চ্যানেলে স্বাগতম। আপনি কি প্রায় কোনো বিল, নোটিশ বা বইয়ের পাতা দেখে দেখে হাতে টাইপ করতে গিয়ে বিরক্ত হন? আজ আমরা গুগলের এমন একটি ম্যাজিক দেখাবো যার মাধ্যমে যে কোনো ছবি বা বস্তুর উপরে লেখা আপনি এক সেকেন্ডের মধ্যে কপি করতে পারবেন। তো চলুন আর দেরি না করে দুই মিনিটের সমাধানটি শিখে নিই। এই জন্য আপনাকে আলাদা কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না। আপনার ফোনে যে ডিফল্ট ব্রাউজার আছে গুগলের, এই গুগলের ব্রাউজারের এই যে ডান সাইডে দেখবেন লেন্সের মতো জায়গা আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে ডাইরেক্ট আপনাকে ক্যামেরার অপশনে নিয়ে যাবে। ক্যামেরা ওপেন করে যেখান থেকে লেখাটি কপি করতে যাচ্ছেন আপনি সেই লেখার উপরে ধরবেন। দেখুন আমি পরীক্ষা করার জন্য দেখুন দেখাচ্ছে যে সিলেক্ট টেক্সট, এখানে সিলেক্ট করব। তো এখানে দেখুন কপি, ট্যাপ করে কপি করলেন, কপি করলাম। এটা এখন যখন এক জায়গায় গিয়ে পেস্ট করবো। তো নোটপ্যাড, এই যে নোটপ্যাড পেয়ে গেছি। লেখা কপি হলো কিনা তা দেখব। দেখুন এই যে অসমাপ্ত লেখা, যেহেতু হাফ বইয়ের লেখা। তো শুধু এইভাবেই না, আপনি ছবি থেকেও ইমেজ থেকেও লেখা কপি করতে পারবেন। সেটা কিভাবে, এখান থেকে বেরোতে হবে আমার। এই যে গ্যালারি শো করছে দেখছেন, এখানে গ্যালারিতে আপনার ছবিগুলো শো করবে। তো আমার এখানে একটা চ্যাট জিপিটির স্ক্রিনশট আছে, এইটা আমি নিয়ে আসবো সামনে। দেখুন এখানে কপি হয়ে যাবে লেখাগুলো, দেখছেন এই যে নিচে দেখাচ্ছে। এখানে যদি আমি কপিতে ক্লিক করি কপি হয়ে যাবে। দেখলেন আপনারা কিভাবে গুগল লেন্সটি ব্যবহার করে আপনারা সহজেই আপনার বই, ফাইল ইত্যাদি নোট কিভাবে ছবি থেকে টেক্সটে রূপান্তরিত করবেন। যদি এই ট্রিক্স থেকে আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে আমার গুগলের ডাক্তার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী নোটিফিকেশন দ্রুত পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।